السلام عليكم ورحمة الله الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين أما بعد فعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل جاء الحق وزهق الباطل ইনালো কাছে ও দূরে দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন অনুষ্ঠানের শুরুতে তৈয়বা এস ডি মিডিয়া বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যেশরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ প্রীতি ও শুভেচ্ছা সম্মানিত দর্শক ও শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইমাম মাহাদিকে কি আলেমরা নির্বাচন করবে হাদিস কি বলে আমি পবিত্র কুরআনুল কারিমের সতেরো নম্বর সুরা পনেরো পারা সুরা বনির ইসরায়েলের একাশি নম্বর আয়তি করিম আপনাদের সামনে তেলাত করেছি যেখান যেখানে মহান আল্লাহ তাবার কথা আলা বলেন উল জা হাকোয়াল বলুন সত্য এসেছে আর মিথ্যা চূর্ণ বিচ্ছূন্ন হয়েছে আর মিথ্যা তো চূর্ণ বিচ্ছূন্ন হওয়ারই কথা অত্র আয়তে মাতে ইমাম মাহদির বিষয়ে আলোচনা করা হয়েছে আমাদের আজকের মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইমাম মাহদি কি ইমাম মাহাদিকে কি আলেমরা নির্বাচন করবে আমরা বরাবর সর্ব অবস্থায় শুনে আসছি যে ইমাম মাহদিকে আল্লাহ তালা এক রাত্রে নির্বাচন করবেন পরিশুদ্ধ করবেন ইমাম মাহাদিকে আল্লাহ এবং আল্লাহ রসুল জামানার জন্য মনোনীত মুজাদ্দেদ ইমাম আমির হিসেবে পাঠিয়ে পাঠিয়ে পাঠাবেন উনি এসে পৃথিবীতে আল খেলাফত আলা মিনহাজির নবুয়া নবুয়াতের আদলে খেলাফতকে পুনরায় প্রতিষ্ঠিত করবেন কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা একজন জনপ্রিয় ব্যক্তি জিনার কাছ থেকে শুনলাম আলেমরা পরামর্শ করে ইমাম মাহাদিকে নির্বাচন করবে এই কথাটি আমি অন্য কোনো আলেমের কাছ থেকে শুনিনি তো ওই সম্মানীয় ব্যক্তির নাম আমি নিতে চাচ্ছি না আমি যতটুকু জানতাম যে উনি একজন অভিজ্ঞ একজন বিজ্ঞ একজন বলিষ্ঠ কণ্ঠস্বর উনি বিজ্ঞ একজন আলেম কিন্তু ওনার এই ছোট্ট আলোচনা থেকে যারা শুনছেন তারা সবাই অবগত হবেন শেষ জামানা সম্পর্কে ওনার ধারণাটা আখেরি জামানা সম্পর্কে ইমাম মাহাদি সম্পর্কে মনে হয় আরও বেশি পড়াশোনা ওনার করা দরকার যদিও আমরা বিজ্ঞ কোনো আইলেম না আমাদের আলোচনা সমালোচনারও উদ্দেশ্য না কিন্তু এই বিষয়টি জাতির সামনে উপস্থাপন করা খুবই জরুরি যেমন ইমাম মাহাদিকে আলেমরা নির্বাচন করবে না বরঞ্চ সোনালী ইবনে মাজা শরীফের দ্বিতীয় খণ্ড চার হাজার পঁচাশি নম্বর হাদিস মুসনাদে আহমদের ছয় শত নম্বর হাদিস হাদিসের মান হাসান অত্র হাদিসে আলী রাজি আল্লাহ তালু থেকে একটি হাদিস বর্ণিত আসছে এভাবে আন আলিগিন কলা কয়লা কলা রসুল্লাহি সাল আলি আসাল্লাম আল মাহদিউ মিন্না হল বাইতে ইয়ুস লিহ্লাহ ফি লিহি আলী রাদি আল্লাহ বর্ণিত আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আল মাহদিউ মিন্ মাহদি হচ্ছে আহলাল বাইতি আমার আমাদের বংশধর থেকে আসবে আহলে বায়াত থেকে আসবে ইয়ুস লিহ্লাহ তাকে আল্লাহ তালা পরিশুদ্ধ করবেন ফি ইাইতিহ এক রাত্রে অর্থাৎ এক রাত্রে ইমাম মাহাদিকে আল্লা তালা পরিশুদ্ধ করবেন এক রাত্রে ইমাম মাহাদি আপনার যোগ্য করবেন আল্লাহ সোহান তালা আসলে এই কথাটার অর্থটা কি ইমাম মাহাদি একেবারেই এখান থেকে যেটা বোঝা যায় হাদিস থেকে ইমাম মাহাদি একজন সরল সাদা সরল সোজা একজন সাধারণ মানুষ থেকে আল্লাহ সোহান ইমাম মাহাদিকে মনোনীত করবেন তিনি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হবেন না প্রচলিত কোনো ভাইরাল জনপ্রিয় ব্যক্তিত্ব হবেন না বরং আল্লাহ সুবাহান তালা ওনাকে সকল যোগ্যতা পৃথিবী পরিচালনার জন্য খেলাফত বিশ্ব পরিচালনার জন্য যে সমস্ত যোগ্যতার প্রয়োজন আল্লাহ সুবাহান তালা একরাত্র উনাকে দেবেন এর মানেটা কি এটারও একটা ব্যাখ্যা আছে সেটা হচ্ছে ইমাম মাহাদি এবং বারোজন ইমাম আমির আসবেন যেটা শহি মুসলিম শরীফের শহি বুকারি শরীফের সিয়াসি তার সত্যেকটা প্রত্যেকটা হাদিসের গ্রন্থে আসে বারোজন ইমাম বারোজন আমির পৃথিবীতে আসবেন যদিও অনেকে এটাকে শিয়াদের আকিদা বলে অপপ্রচার করেন এটা কখনোই শিয়াদের আকিদা নয় এটা হালে সুন্নতাল জামাতের একটা আকিদা যে জন আমির আসবেন বারোজন ইমাম আসবেন বারো জন খলিফা আসবেন কিন্তু শিয়ারা তাদের মন মোতাবেক একটি আকিদা বানিয়েছে সেটা হচ্ছে শিয়ারা বারোজন ইমামের নাম নিজেদের থেকে তারা তৈরি করছে মন গড়া কিছু ইমাম তারা পরিচিত সর্বজনমান্য কিছু ইমামের নাম নিয়েছে ইমাম হাসান হুসাইন রাদী আল্লাহন হুমা ইমাম বাকের রহমতুল্লাহ ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ এরপরেই তারা তাদের মতাদর্শে শিয়া মতবাদে যারা বিশ্বাসী তাদের নাম ঢুকিয়েছেন সেটা একটা ভিন্ন প্রসঙ্গ এবং তাদের বারো ইমাম নিয়ে তাদের অনেক গল দাখিদা আছে শিয়াদের আকিদা আর আহ্নতল জামাতের আকিদা দিন এক না কিন্তু বারোজন বলে তাহলে যে সে হাদিসের ব্যাপারে অজ্ঞ জাহেল মূর্খ এটা বলার রাখে না স্পষ্ট করে দিতে হবে বারোজন ইমাম আসবে কেমত পর্যন্ত এটা শহীদ বুখারি মুসলিম শরীফের হাদিস এটা হালি সুন্নতল জামাতের একটা আকিদা কিন্তু শিয়ারা এই বারো ইমামকে ব্যবহার করে তারা মন গড়া কিছু আঁকিদা জাতির সামনে উপস্থাপন করে এটা হচ্ছে গলত তাদের আঁকিদা বিশ্বাসটা গলত কিন্তু বারোজন ইমামের বিশ্বাসী এটা এই আঁকিদাটা গলত না তাদের বারো ইমামের নামে অপপ্রচার অপবাদ পরে অতিরঞ্জন করা এটা হচ্ছে একটা ভুল আকিদা বারো ইমাম নিষ্পাপ হবে হ্যাঁ এরা বিশ্ব পরিচালন করবে এই ধরনের কিছু আকিদা আছে যেগুলো শিয়াদের মন মোতাবেক বানানো তা আমি যে কথাটা বলছিলাম ইমাম মাহাদি ওনাকে আল্লাহ সোভাহ তালা পরিশুদ্ধ করবেন এক রাত্রে এর মানে হচ্ছে ইমাম মাহাদিকে আল্লাহ সোবহান তালা রাত্রে ইলহাম করবেন আর বর্তমানে হিন্দুস্তানে আল্লাহ সোহান তালা যাকে পাঠিয়েছেন ইমাম মাহমুদ বিন আব্দুল কাদির বিন আবুল হোসেন জিনার উপাদি লক লকব হচ্ছে হাবিবুল্লাহ ওনাকে আল্লাহ সুবাহান তালা দিনে ইলহাম দান করেছেন দু হাজার সতেরো সালের আগস্টের মাঝামাঝি জোহান নামাজের পরে ওনাকে দান করা হয় আর হাদিসের বাস্য অনুযায়ী দেখা যায় ইমাম মাহাদিকে আল্লাহ সোহান তালা দান করবেন রাত্রে এক রাত্রে পরিশুদ্ধ করবেন মানে রাত্রে ওনার কাছে ইলহাম আসবে এবং পূর্ণ যোগ্যতা ওনাকে দেওয়া হবে তা এখন যদি কেউ বলে যে ইমাম মাহাদিকে আল এমরা পরামর্শ কইরা নির্বাচন করবে তাহলে এটা একেবারে একটা আসলে জাহালাতের কথা ইমাম মাহাদিকে কোন আলেমরা নির্বাচন করবে না ইমাম মাহাদিকে স্বয়ং আল্লাহ সোভানত আলাহ নির্বাচন করবেন ইমাম মাহাদির নির্বাচিত একজন ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুল তাকে মনোনীত করে দিচ্ছেন শেখ জামানার জন্য উনার নাম উনার বাবার নাম উনার নাম নামুনার শারীরিক বর্ণনা উনি কত বছর বিষয় পরিচালনা করবেন সমস্ত ডিটেলস বর্ণনা হাদিসে আছে সুতরাং কোন ইমাম কোন আলেম কোন মুফতি কোন মাহাদ্দিস কোন মুফাস্সির ইমাম মাহাদীকে নির্বাচন করার কোনো যুক্তিকতা নাই বরং চাল্লাহ সোহানতা আলা ইমাম মাহাদিকে সহ বারো ইমাম সহ মুজাদ্দেদেরকে আল্লাহ নির্বাচন করবেন এটা হচ্ছে মূল কথা সুতরাং সবাই যে সকল বিষয়ে জ্ঞান রাখে এটা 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 মেনে নেওয়ার কোনো যুক্তিকতা নাই কারণ সাহাবিদের জামানাতেও এক একজন এক একটা বিষয়ে পারদর্শী ছিলেন রইসুল মুফাসিরিন আবদুল্লিবনে মাসুদ রাদি আল্লাহ তালুকে তাফসির শাস্ত্রের মুফাসিরেরদের জনক বলা হয় মুথার্তা মাথার তাজ বলা হয় এরকমভাবে আবু হুরাইরা এবং হুজাইফা ইবনে ইয়ামান রাজি আল্লাহ তাল্লাহ আনহুমা ওনারা দুইজন গুপ্ত বান্ডার সম্পর্কে ধারণা রাখতেন ফেতনা সংক্রান্ত হাদিসের জ্ঞান ওনাদের কাছে ছিল সাহাবিদের মধ্য থেকে কেউ কেউ তাহিদের বিষয় পরিচালনা করতেন তাফসিরের বিষয়ে কেউ পরিচালনা করতেন তাফসিরের বিষয়ে উনি পারদর্শী ছিলেন কেউ ফিকাশাস্ত্রে পারদর্শী ছিলেন যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ইমাম শাফির রহমতুল্লাহ ইমাম মাহমুদ হাম্বল ইমাম মালিক রহিম মহমুল্লাহ উনারা ফিকা ফিকাশাস্ত্রে ওনারা জ্ঞানী ছিলেন আর হাদিস শাস্ত্রে ইমাম বুহারী রহমতুল্লাহ ইমাম মুসলিম রহমতুল্লাহ ইমাম নাসাই রহমতুল্লাহ ইমাম উদৌসি ইমাম শ এই সমস্ত ইমামগণ হাদিস শাস্ত্রে পারদর্শী ছিলেন এজন্যই যে যে শাস্ত্রে পারদর্শী ছিলেন সে তার কাছ থেকে সেই আইনটা নিলে আর সমস্যাটা হবে না তাহিদের বিষয়ে একজন পারদর্শী তিনি শেরজামানা সম্পর্কে পারদর্শী না সুতরাং শের জামানার বিষয়ে তার কাছ থেকে যদি জ্ঞান নিতে চাই তাহলেই আপনার দুঃখা খাওয়ার সম্ভাবনা আছে বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা আছে এজন্য যে যে বিষয়ে পারদর্শী সে সেই বিষয়ে গবেষণা করতে পারে পারেন জামানা নিয়ে গবেষণা আমাদের জানা মতামে মুফতি কাজী ইব্রাহিম সাহেব সহ হাতে গোনা কয়েকজন আলেম এই জামানা নিয়ে পড়াশোনা করেন স্টাডি করেন সুতরাং ওনারার কাছ থেকে কোনো বিষয় নিলে সেটা কিছু গ্রহণযোগ্য হতে পারে তবে সেটা কোরআন এবং সুনাসম্মত হতে হবে কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করা যাবে না সে যেই হোক ইমাম মাহাদি হোক আর ইমাম মাহমুদ হোক বা যত বড় আলেম হোক কারও ঢালাওভাবে অন্ধ অনুসরণ করার কথা কোরআন সুনার কোথাও নাই বরঞ্চ কোনো ব্যক্তির অনুসরণ ততক্ষণ পর্যন্ত করা যাবে যতক্ষণ পর্যন্ত তিনি কোরআন এবং সুন্না অনুযায়ী মানুষকে পরিচালনা করবেন অন্ধ অনুসরণ করা যাবে না ইমাম মাহমুদের কাছে যারা বায়াত নিয়েছেন আপনারা জানেন যে উনি ততক্ষণ পর্যন্ত ওনাকে অনুসরণ করার জন্য আনুগত্য করার কথা বলে যতক্ষণ উনি কোরআন এবং শূন্য অনুযায়ী পরিচালনা করবেন কোনো শিরিক বেদাতের দিকে আহ্বান করলে তাকে অনুসরণ করা যাবে না ইভেন অন্ধ অনুসরণ করা যাবে না ঠিক তেমনইভাবে সকল আলেমের ক্ষেত্রে সকল মুফতি মহাদ্দ শাহেকদের ক্ষেত্রে আলেম পীর মাসাইকদের ক্ষেত্রে কথাটা এই সূত্রটা মনে রাখতে হবে যে কারোই অন্ধ অনুসরণ করা যাবে না ততক্ষণ পর্যন্ত অনুসরণ হবে যতক্ষণ তিনি কোরআন এবং শূন্য অনুযায়ী অনুসরণ আমাদেরকে পরিচালনা করবেন কোরআনসোনার বাহিরে গিয়া নিজের দলকে প্রতিষ্ঠা করার জন্য নিজের আমিত্বকে প্রতিষ্ঠা করার জন্য যে কেউ যদি মানুষকে আহ্বান করে তার ডাকে সাড়া দেওয়া যাবে না তাকে আনুগত্য করা যাবে না আরেকটা কথা হচ্ছে যদি কেউ কোনো দলকে প্রতিষ্ঠিত করতে চায় তাহলে তাকে অনুসরণ করা যাবে না বরঞ্চ যে বা যারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায় ইসলামের দিকে ডাকে তাকে অনুসরণ করতে হবে ইমাম মাহমুদ হাবিবুল্লার কথা হচ্ছে উনি কোনো দলের দিকে মানুষকে আহ্বান করছেন না বরঞ্চ ওনার একটা দল হচ্ছে ইসলাম যেই ইসলাম আল্লাহর মনোনীত দল যেই ইসলামের দিকে যুগে যুগে কালে কালে নবী রসুলগণ প্রত্যেকটা ইমামগণ প্রত্যেকটা মুজাদ্দেদ আলেমগণ হক্কানি পীরমাশায়কগণ এই দিকেই মানুষকে আহ্বান করেছেন যদি কেউ কোনো নিজের ব্যক্তির দিকে ডাকে ব্যক্তির দিকে ডাকে বা কোনো দলের দিকে আহ্বান করে নিঃসন্দেহে তাকে অনুসরণ করার কোনো যুক্তিকতা নাই তা আমরা দ্যহীনভাবে উদাত্তভাবে আহ্বান করব আমরা কখনোই আপনাদেরকে দলের দিকে আহ্বান করছি না ইমাম মাহমুদের কাফেলা যেটা এটা কোনো দল না উনি নিচ থেকে কোনো দলের দিকে আহ্বান করে নাই এই নামটা প্রশাসনের দেওয়া ইমাম মাহমুদের কাফেলা এটি প্রশাসনের দেওয়া একটা নাম প্রথমবার যখন ওনাকে গ্রেপ্তার করা হয় আনসারউল্লাহ বাংলা টিনের নাম দেওয়া হয় দ্বিতীয়বার যখন গ্রেপ্তার করা হয় তখন তাকে নব্ব জেমবি নাম দেওয়া হয় আমাদেরকে যখন গ্রেফতার করে আমাদেরকে আনসার আল ইসলামের নাম দেওয়া হয় অথচ আমরা কোনো সাংগঠনিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিলাম না বর্তমানেও নয় ভবিষ্যতেও কোনো দলের সাথে আমরা সম্পৃক্ত না বরঞ্চ আমরা আল্লাহ প্রদত্ত যে ইসলাম আছে সেই ইসলামের দিকে আমরা মানুষকে আহ্বান করছি আমরা মানুষকে আহ্বান করছি দিকে আহসানু আল্লাহর দিকে ও মানে ইলাল্লাহ ও সরি হ্যা ইনানি মিনাল মুসলিমিন তার চাইতে উত্তম কথা কার আছে যে মানুষকে ইসলামে আল্লাহর দিকে আহ্বান করে এবং নেক আমল করে এবং বলে আমি মুসলিম আমার পরিচয় দে্তহীনভাবে আমি অতীতে যা করছি সব কিছু থেকে আমি ফিরে এসে আমি দেপ্তহীনভাবে আমার আজকের আলোচনার মাধ্যমে বলছি আমার পরিচয় মুসলিম আমার ধর্ম ইসলাম আমার কোনো দল নাই ইমাম মাহমুদ ইসলামের দিকে আহ্বান করছেন মুসলিম হওয়ার জন্য আহ্বান করছেন সুতরাং আমরাও একই দিকে ডাকছি আমরা ইমাম মাহমুদের অন্ধ অনুসরণ করি না করব না উনি তত যতক্ষণ পর্যন্ত আমাদেরকে কোরআন এবং শূন্য অনুযায়ী পরিচালনা করবেন ততক্ষণ পর্যন্ত আমরা ওনাকে সহযোগিতা করব যখন উনি কোরআন এবং সন্ন্যার বাহিরে গিয়া শিরিক বেদাত কুসংস্কারের দিকে আহ্বান করবেন আমরা সাথে সাথে তা তার বিরোধিতা করব এবং তাকে সত্যটা জানাবো কারণ উনি নিজেও বলেন উনি মানুষ মানুষ হিসেবে যদি ওনার ভুল হয় প্রথমবার ওনার ভুলটা সামনাসামনি ওনাকে বলে দিতে হবে দ্বিতীয়বার যদি আবারও বল হয় কয়েকজনকে সামনে নিয়ে ওনাকে বলে দিতে হবে তৃতীয়বার যদি বল হয় তাহলে ওনাকে সেরে আপনি চলে যান কিন্তু ওনার ভুল হচ্ছে আপনি নিজে থেকেই দূরে সরে গেলেন এটা হচ্ছে একটা কাপুরুষতা বীর পুরুষ হচ্ছে সে ব্যক্তি সামনে সামনে এসে যে প্রশ্ন করতে পারে যে বা যারা সন্দেহ সংশয়ে বুঝেন ভুগতেছেন আপনাদের সামনে আমাদের ব্যক্তহীনভাবে প্রকাশ্যভাবে বলতে চায় ইমাম মাহমুদ ব্যাপারে বা আমাদের ব্যাপারে যদি কোনো সন্দেহ সংশয় থাকে বীর পুরুষের মতন সামনে এসে আমাদের সাথে কথা বলেন দূর থেকে অপবসার অপবাদ এগুলো করবেন না এগুলো মুনাফিকদের লক্ষণ বা আলামত যদি সৎসাহস থাকে তাহলে আমাদের সামনে এসে বসেন কথা বলেন আলোচনার মাধ্যমে আমরা যদি ভুল হয় তাহলে আমরা ভুল থেকে ফিরে আসব। আমরা ভুলের ঊর্ধ্বে না মানুষ ভুলের ঊর্ধ্বে না আমরা কোনো ভুল পথে মানুষকে আহ্বান করছি না আমরা মানুষকে ইসলামের দিকে আহ্বান করছি আমরা মানুষকে মুসলিম হওয়ার জন্য আহ্বান করছি আমরা সকল দলাদলি ভুলে গিয়ে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্মে আসার জন্য ডাকছি সেটা কোনো নতুন দলের ভিত্তিতে না ইসলাম আছে জাস্ট ইসলামের ভিত্তিতেই আমরা থাকব। আল্লাহর দেওয়া যে মূলনীতি আছে সেই মূলনীতির ভিত্তিতে ভিতরেই আমরা থাকব আহলে সন্ন্যতল জামাতের যে আকায়েদ যে আকিদা রয়েছে সেটা আমরা সঠিক আকিদা আহলি সুনতল জামাতের আকিদার ভিত্তিতে আমরা থাকবো এবং আমরা ঐক্যবদ্ধের প্ল্যাটফর্মে এসে কাজ করব আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন ইয়ারব্বাল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ